রাগ যারা নিয়ন্ত্রণ করবে রাগ নিয়ন্ত্রণের চারটা উপকার মনে রাখবো জোরে বলেন কয়টা চারটা উপকার রাগ নিয়ন্ত্রণের চারটা উপকার আমরা মনে রাখবো এক নাম্বার এই দুনিয়াতে যারা রাগ নিয়ন্ত্রণ করবে তারা আল্লাহর রাগ থেকে বেঁচে যাবে আমি আবার বলছি যারা নিজের রাগকে নিয়ন্ত্রণ করবে তারা আল্লাহর রাগ থেকে বেঁচে যাবে এটা কিতাব আছে নাম তহরিজুল মুসনাদ এই কিতাবের ছয় ছয় তিন পাঁচ ছয় হাজার ছয়শো পঁয়ত্রিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে নবেজি সাহাবা আবদুল্লাহ ইবনে আমর নদী আল্লাহ তাআলা বর্ণনা তিনি বলেন নবীজি সল্লাল্লাহ আলি সাল্লামকে আমি প্রশ্ন বদলাম রসুল আল্লাহ মা গাই মিন গ হুজুর আল্লাহর রাগ থেকে কোন জিনিস আমাকে দূরে রাখবে একটু বলেন আমি আল্লাহর রাগের মধ্যে পড়তে চাই না আল্লাহ নবী বললেন লা তাগদব তুমি রাগ করো না তুমি রাগ না করলে আল্লাহর রাগ থেকে বেঁচে যাইবা নবীজিকে বললেন হুজুর আমি আল্লাহর রাগ থেকে বাঁচব এই রাগ থেকে বাঁচার কি উপায় নবী কয় তুমি রাগ করো না বলেন তো আল্লাহর রাগ থেকে সবাই বলেন আল্লাহর রাগ থেকে বাঁচার উপায় নিজে রাগ না করা বলেন যদি নিজে রাগ না করি কে রাগ করবে না আমি যদি রাগ না করি আমার উপর কে রাগ করবে না আল্লাহ রাগ করবে তাহলে আল্লাহ রাগ থেকে বাঁচার সবচেয়ে বড় এক নাম্বার উপকার রাগ না করার উপকার হলো আল্লাহর রাগ থেকে বাঁচা যাবে রাগ নিয়ন্ত্রণের দুই নাম্বার উপকারিতা বলবো দুই নম্বরটা দুই নম্বরটা বললে তো খুশি হয়ে যাবেন সবাই দুই নম্বরটা আবুদাউ শরীফের চার হাজার সাত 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 চার হাজার সাতশো সাতাত্তর নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে নবীজি সাল্লাহ আলিয়া সাল্লাহ বলেন মান কাজমা জ যেই ব্যক্তি রাগ নিয়ন্ত্রণ করেন আমার দিকে তাকান বসে রাগ নিয়ন্ত্রণ আমি ওনারে একটা ঘুষি মারতে পারি দেখেন রাগ নিয়ন্ত্রণ করে ওহুয়া কাদিরুন আলা আইয়ুন ফিজা নবীজি বলেন যেই ব্যক্তি রাগ প্রয়োগ করার ক্ষমতা থাকা সত্ত্বেও প্রয়োগ করে না রাগ প্রয়োগের ক্ষমতা প্রয়োগ করে না এক ব্যক্তি দোকানের কর্মচারীকে রাগ করে বিদায় করে দেওয়ার ক্ষমতা

দেখেন এই মাদ্রাসাটা এই জায়গা আছে এটা কথার কথা হইতে পারে একটা কথার হইতে পারে দু একজনের রাগ আছে এটার উপর রাগ এমন আছে এবং আপনি চাইলে আপনার ক্ষমতাও প্রয়োগ করতে পারেন এরপরে যদি আল্লাহর জন্য আপনি ভুলে জানি রাগ করা যে না না আমি কেন মাদ্রাসার উপরে এমন রাগ করতেছি আমি কেন এটার সাথে এমন করতেছি এই রাগটা যদি আপনি নিয়ন্ত্রণ করেন ইনশাল্লাহ কেয়ামতের মাঠে এটার প্রতিদান আল্লাহ আপনাকে দিবে তাহলে মাদ্রাসার প্রতি সবাই সন্তুষ্ট আছি তো আমরা আসলে সন্তুষ্ট আছেন তো সবাই একটু জোরে বলেন সবাই সন্তুষ্ট আছেন তো